সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে মরিচ চাষি ভাইদের জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সবার কাছে রিকোয়েস্ট, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় বন্ধুরা, আমি অনেকের জমিতে গিয়েছি, যাই দেখেছি যে 80% কৃষকের গাছ কিন্তু মারা যাচ্ছে। আসলে মূলত এই গাছগুলো মারা যাওয়ার যে কারণগুলো সে সম্পর্কে কিন্তু আমরা জানি না। আমরা কি করি, এখনও অনেক সার ওষুধ কীটনাশকের ব্যবসায়ী যারা করেন, দোকানে যে আমরা বলি আমার গাছ মারা যাচ্ছে, তারা কিন্তু আপনাকে ভুলভাল বলে অনেক ধরনের ওষুধ দিচ্ছে। এই ওষুধগুলো প্রয়োগ করলে, স্প্রে করলে আপনার গাছগুলো সম্পূর্ণ ফিরে আসবে। এইটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। এই ধারণা থেকে কিন্তু আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই জন্যই সেটা হলো, গাছ যাদের মারা যাচ্ছে মরিচ গাছ, অবশ্যই সেই গাছ আর বাঁচানোর মতো কোনো ধরনের সার ওষুধ কীটনাশক যত ধরনের বালাইনাশকই থাক কিন্তু কোনো কাজ হবে না। তো আমি আসলে বিষয়টা হচ্ছে, আমি যেটা বলছি, যাদের গাছগুলো এখনও বেঁচে আছে, যে দেখেন যে জমিটা আসছে এনার গাছগুলো সম্পূর্ণ বেঁচে আছে, এখনও মারা যায়নি। যাদের গাছ মারা যায়নি তাদের জন্য আমি বলবো, আপনারা এই মুহূর্তে ভালো মানের ভিটামিন ব্যবহার করবেন এবং গাছের গোড়াতে, যাদের গাছ মারা যায়নি তাদের গাছের গোড়াতে অবশ্যই জিপ সার ব্যবহার করবেন। জিপ সার ব্যবহার করলে কতটুকু উপকার হবে সেটা হচ্ছে, গাছের যে বেশি রসালু রয়েছে, এই রসালুটা কিন্তু টেনে যখন একটু শুকনা শুকনা ভাব আসবে তখন কিন্তু গাছগুলো বেঁচে থাকবে। আর তা না হলে কিন্তু সম্পূর্ণ গাছ অন্যান্য কৃষকের যেরকম মারা যাচ্ছে, তো আপনার গাছও মারা যাবে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি যে ওষুধটার কথা বলবো, যে এই ওষুধগুলো আপনার, কারণ গাছ এখন দীর্ঘ টাইম নয়, অল্প দিন থাকবে। যাদের গাছ বেঁচে আছে তাদের গাছও কিন্তু দীর্ঘ টাইম থাকবে না। তো এই জন্য আমাদের দরকার কিন্তু গাছে প্রচুর পরিমাণ শক্তি দরকার আছে। এই শক্তিটার জন্য অনুখাদ্য ব্যবহার করতে হবে, পিজিআর ব্যবহার করতে হবে, স্প্রেতে আপনার পিজিআর ব্যবহার করতে হবে, যাতে আপনার গাছের মরিচের শ্বাসফুল থাকা অবস্থায় আরও দ্রুত শ্বাসফুল এসে আপনি এক বা দুইটা বার বিক্রি করতে পারেন, বা বর্তমান মরিচের কিন্তু ভালো দাম, বিক্রি করলে জানেন আপনার খরচের টাকাটা বা আপনি কিছুটা টাকা হলেও আয় করতে পারবেন। এই জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে সবচেয়ে ভালো মানের ছত্রাকনাশক, যেটা ব্যবহার করলে আপনার গাছে মরিচ আসবে। প্রিয় বন্ধুরা, আমি এর আগেও এই বিন্দু সম্পর্কে কিন্তু আপনাদের বলতে চাচ্ছি। বিন্দু এর আগেও আমি বলেছি যে এই বিন্দু ব্যবহার করবেন, অনেকেই ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পেয়েছেন। তো এই লাস্টের দিকে এসেও আপনাদের কাছে রিকোয়েস্ট এটাই যে বিন্দুটা ব্যবহার করেন। এই বিন্দু ব্যবহার করলে এটা একটা ছত্রাকনাশক, এমনই একটা ছত্রাকনাশক যেটা ব্যবহার করলে আপনার গাছকে সুরক্ষিত করবে। বিশেষ করে পাতাগুলো হলুদ হয়ে যে ঝরে পড়ে যায় এটা বন্ধ হবে, শ্বাসফুল ঝরে পড়া বন্ধ হয়ে যাবে এবং আপনার গাছকে সম্পূর্ণভাবে জৈবনে ফিরে আনতে ইনশাল্লাহ পারবে এই বিন্দু ছত্রাকনাশকটি।
তো এই বিন্দুটা ব্যবহার করলে আপনার গাছে যে মরিচগুলো ছোট আকৃতি আছে, দেখা যাচ্ছে যে গাছগুলো যদিও মারা যাচ্ছে, কিছু কিছু গাছ অনেক অংশ একটা জমির ভিতর দেখা যাচ্ছে যে 20টি গাছ মারা যাচ্ছে, এই গাছ কিন্তু এই বিন্দু ব্যবহার করলে ফিরে আসবে না। কিন্তু যে গাছগুলো জীবিত আছে, মানে তাজা আছে, এই গাছগুলোতে যদি আপনি এটা ব্যবহার করেন আপনার গাছে কিন্তু প্রচুর পরিমাণ মরিচ আসতে বাধ্য হবে। তো প্রিয় বন্ধুরা, এই বিন্দুটা ব্যবহার সম্পর্কে আপনাদের বলি, প্রতি 16 লিটার পানিতে 50 গ্রাম করে দিয়ে, 50 গ্রাম করে দিয়ে সুন্দর করে আপনি গাছে স্প্রে করে দেবেন এবং বিন্দুর সাথে আরেকটি ওষুধ দেবেন, সেটা হচ্ছে মিমপেক্স কোম্পানির পাইন। এই বিষটা ব্যবহার করবেন। এই বিষটা ব্যবহার করলে আপনার গাছের যেমন জাপ পোকা, থ্রিপস পোকা, আপনার ছটকা সেনা, এই যে ধরনের পোকামাকড় থাকে, এই ধরনের পোকামাকড় কিন্তু দমন করতে এই পাইন অত্যন্ত কার্যকরী একটি কীটনাশক। এই পাইনটাও ব্যবহার করতে হবে প্রতি 16 লিটার পানিতে 10 গ্রাম করে। এই দুইটা ওষুধ, বিন্দু প্লাস পাইন, এই দুইটা ওষুধ যদি মরিচ গাছে স্প্রে করেন ইনশাল্লাহ আপনার মরিচ গাছে প্রচুর পরিমাণ মরিচ আসবে এবং পাতা হলুদ হয়ে, বোটা হলুদ হয়ে ঝরে পড়া থেকে বন্ধ হয়ে যাবে এবং সমস্ত বিষ, যদি এই বিষটা ব্যবহার করলে সমস্ত পোকাগুলো দমন হয়ে যাবে। তা প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।